আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। তো আশা করি সবার ভালো লাগবে। তো এই যে আমি মিষ্টি কুমড়া রান্নার জন্য প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব, তারপরে এগুলোকে ভালো করে মেখে এই যে দেখুন আমি মাখবো। তো এই তো আমার ভালোভাবে মাখানো শেষ। আমি এখন কড়াইয়ে তেল দিয়ে নেব। তারপর তেলটা গরম হলে চিংড়ির মাছটা এই যে দেখুন ছেড়ে দিলাম। সবগুলো এখন আমি ভালোভাবে ভেজে নেব। তো একটা একটা করে আমি সব দিয়ে দেব। তো আমরা পাঁচজন, পাঁচটা, আমরা চারজন, আমার শাশুড়ি আছে তার জন্য একটা। তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। আমি এখন সবগুলো একটা একটা করে উঠাবো। তো দেখুন এই যে ভালোভাবে ভাজাটা হয়ে গেছে আমার। তো আমার কিন্তু এখানে উঠানো শেষ। এই যে এখন আমি মিষ্টি কুমড়ার জন্য পেঁয়াজটা ভেজে নেব। তো এই তো পেঁয়াজটা ভালোভাবে ভাজার পর এই যে দেখুন সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো জানি না কেমন হবে আমার রান্না, তো যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার রান্না কীরকম হয়েছে। তো কখনো রান্না করিনি, ভিডিও করিনি, একবার করেছি একটা, তো তারপরও কেমন জানি লাগে। এই যে আমি এখান থেকে আগেই সব কিছু মেখে রেখেছি, সব এখন আমি এই পেঁয়াজের মধ্যে সবগুলো ঢেলে দেব। তো এভাবে মানে মেখে নিলেই ভালো হয়, যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য। তো আমার কিন্তু খুব বিরক্ত লাগতেছিল ভিডিও করতে। তো এই যে ভিডিওটা অনেক ছোটই, বেশি বড় না। আশা করি আমার সব বন্ধুরা দেখবে। আমি এখানে মিষ্টি কুমড়োটা ঢেলে দেব। পেঁয়াজ মরিচ কিন্তু আমার কষানো শেষ, এই যে ঢেলে দিলাম। এখন মিষ্টি কুমড়োটা নাড়া দিয়ে রাখবো। এই যে দেখুন, ভাবলাম যেহেতু ইউটিউব চ্যানেল খুলেই ফেলেছি, তো দেখি একটা রান্নার ভিডিও শেয়ার করি কেমন লাগে।
তো আস্তে আস্তে চেষ্টা করতেছি, মানুষ একবারেই তো উপরে উঠতে পারে না, তো আমিও পারবো না, এই জন্যই আমি একটা একটা করে মানে উপরে উঠি। তো জানি না, তারপরও যে অনেক কিছুই করলাম, আলহামদুলিল্লাহ, এটি আমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, যেহেতু কিছু জানি না তারপরও করলাম। তো এই যে দেখুন আমার কিন্তু মিষ্টি কুমড়াটা কষানো শেষ। আমি এখানে ঝোল দিয়ে দিলাম আর চিংড়িটাও দিয়ে দিলাম, যাতে করে তাড়াতাড়ি দিলে ভালো হবে, তরকারির ফ্লেভারটা ভালো আসবে। আর তাছাড়া চিংড়ির মাছ যেটা দিয়ে রান্না করবেন সেটাতেই অনেক ভালো হয়, মজা হয়। তো এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমি এখানে দেখিয়ে দিলাম কীভাবে রান্নাটা আমার কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে সবাই জানাবেন।